আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে কেন্দ্র করে ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক সমীকরণ প্রতি মুহূর্তেই বদলে যাচ্ছে। সাধারণভাবে ধারণা করা হয় যে তিপ্রা মথার সাথেই যৌথভাবে লড়াই করবে রাজ্যে বর্তমান শাসক দলের বৃহত্তম শরিক বিজেপি। কিন্তু নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, রাজনৈতিক পট পরিবর্তন ততই ব্যাপকতা অর্জন করছে। বদলে যাচ্ছে রাজনৈতিক সমীকরণ। ভিলেজ নির্বাচনকে 2028-এর বিধানসভা নির্বাচনের মূল চাবিকাঠি হিসেবে দেখা হচ্ছে। বিশেষত 2028 সালে সরকার পরিবর্তন হবে নাকি প্রত্যাবর্তন হবে, তা সম্পূর্ণভাবে নির্ভর করবে এডিসির ভিলেজ নির্বাচনের ফলাফলের উপর। এই এডিসি ভিলেজ নির্বাচনকে তাই পাখির চোখে প্রতিটি রাজনৈতিক দলই নিজেদের মতো করে ঘুঁটি সাজাচ্ছে। যেমন করে বর্তমান শাসক দল বিজেপি নিত্য নতুন কৌশলে ব্যস্ত রয়েছে এই ভিলেজ নির্বাচনকে কেন্দ্র করে, ঠিক তেমনিভাবে অন্যান্য রাজনৈতিক দলও রাজনৈতিক কৌশলে ব্যস্ত রয়েছে। ইতিমধ্যেই শাসক দল অত্যন্ত সুকৌশলে ভিলেজ নির্বাচনের প্রচার শুরু করে দিয়েছে। গতকাল খুমলুং কমিউনিটি হলে উপস্থিত জনতার সামনে এ রাজ্যের বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকার যেভাবে উন্নয়নের ধারা অব্যাহত রাখছে এবং তিপ্রাসাদের উন্নয়নের প্রতি বিজেপি আইপিএফটি জোট সরকার যেভাবে দায়বদ্ধতা প্রকাশ করে চলছে এবং এ বিষয়ে উন্নয়নের তালিকা সকলের সামনে উপস্থাপন করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এডিসি এলাকার জনগণের প্রতি মুখ্যমন্ত্রী যে দায়বদ্ধ, সেটা পরোক্ষভাবে প্রমাণ করে দিয়েছেন গতকালের এই জনসমাবেশ থেকে। আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে এক দফা প্রচার ইতিমধ্যেই করে নিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এক্ষেত্রে যথেষ্ট ব্যাকফুটে রয়েছে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। যে সকল আঞ্চলিক দল এবং জাতীয় দলের প্রতি আঙ্গুল তুলে মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিয়েছেন যে বিজেপি যা করেছে তা আঞ্চলিক দল তথা তিপ্রা মথাও করেনি, সিপিএম কংগ্রেস তো দূরের কথা। এডিসি ভিলেজ নির্বাচনে যৌথভাবে লড়াই করতে কাঁটা দিয়ে কাঁটা তুলতে চাইছে বিজেপি। তাই রাজ্য মন্ত্রিসভা রদবদলের পাশাপাশি এডিসি প্রশাসনও বিজেপি দলের প্রতিনিধিত্ব দাবি করবেন, এই বিষয়টা জলের মতো পরিষ্কার। এবং এই বিষয়ে যে রাজনৈতিক তাস খেলতে প্রস্তুত বিজেপি, তা ইতিমধ্যেই প্রমাণ করে দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কারণ রাজ্য মন্ত্রিসভা সম্প্রসারণের কথা থাকলেও এই বিষয়ে রাজ্য সরকার যথেষ্ট নীরবতা অবলম্বন করে চলছেন। কারণ তিপ্রা মথা দল যে রাজনৈতিক কৌশলে বিজেপিকে ঘায়েল করার চেষ্টা করছে, তারই পাল্টা প্রস্তুতি ইতিমধ্যেই বিজেপি রাজ্য নেতৃত্ব নিয়ে রেখেছে। এস্থিতিতে যদি বিজেপিকে সমান সুযোগ দেওয়া না হয়, তবে রাজ্য প্রশাসনও বিজেপি কঠোর হতে বাধ্য হবে। সেই সঙ্গে এডিসি এলাকায় যেভাবে শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, রাস্তাঘাট, পানীয় জল, কর্মসংস্থান প্রতিটি ক্ষেত্রেই বেহাল পরিস্থিতি, এ বিষয়েও বিজেপি জনজাতি মোর্চা এডিসি প্রশাসনকে ঘায়েল করতে প্রস্তুতি নিচ্ছে। এবং এই ভিলেজ নির্বাচনে যদি তিপ্রা মথা দল বিজেপির সঙ্গে জোটবদ্ধ না হয়, তবে স্বাভাবিকভাবেই ভোট ভাগাভাগিতে তিপ্রা মথা কিংবা বিজেপি কোনো দলই যে লাভবান হবে না, তা জলের মতো পরিষ্কার। এবং এর ফায়দা তুলে নেবে বিরোধী দল সিপিএম।
পাহাড়ে যদি আবারও সিপিএম ক্ষমতাসীন হয়, তো তবে তাতে আখেরে লাভবান হবে বিজেপি। কারণ রাজ্যের আঞ্চলিক দল তিপ্রামথা যদি বিলীন হয়ে যায়, তবে স্বাভাবিকভাবেই রাজ্য রাজনীতির সমীকরণও বদলে যেতে পারে হিসাবে। তাই এই অঙ্ক মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন যথেষ্ট ভালো করে অনুমান করতে পারছেন। এডিসিতে যদি আবার সিপিএম প্রতিষ্ঠিত হয়, তবে সংকট ভুগবে রাজ্যের অন্যতম বৃহত্তম আঞ্চলিক শক্তি তিপ্রামথা। তাই তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কী সিদ্ধান্ত নেবেন? বিজেপির সঙ্গে যৌথভাবে লড়াই করবেন নাকি এডিসিতে সিপিএমের জন্য দরজা খুলে দেবেন, সেটা নির্ভর করবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক সিদ্ধান্তের উপর।